হাই, শুভ সন্ধ্যা। কুয়াকাটা সমুদ্র সৈকত, সূর্য অস্তর একদম শেষ মুহূর্তে, নামাজের আগে আগে। কত সুন্দর লাগতেছে দেখেন, আকাশটা কালো মেঘলা আকাশ মোটামুটি। আজকে প্রথম তারাফির দিন, তো লোকজন মোটামুটি কম। শুক্রবার হলো আদার্স আমরা যে শুক্রবারগুলো, ওই শুক্রবারগুলো প্রচুর লোক থাকে, সব চেয়ার থাকে লোড। সে জায়গায় আজকে প্রথম তারাফি, প্রথম নামাজের দিন, কুয়াকাটা লোকজন যারা আসছে মোটামুটি কাছের লোকজন, মানে এলাকার লোকজন, বরিশালের ভিতরের লোকজনই বেশি, দূরের লোকজন প্রতি বছর রোজায় আসে না বললেই চলে। এবছরও সেরকমের একদম অল্প কিছু লোকজন আছে, দূরের মনে হয় 5-6টা 7-8টা বাস গাড়ি ঢুকছে, এর বেশি না। বিনোদন নগরী সমুদ্র সৈকত কুয়াকাটায় আপনাদের সবাইকে স্বাগতম রইল রোজার পরে। মানে এখন কি জানো, ও পিজার দোকানদাররা আসে না আজকে? কি হয়েছে? আজকে একদম লোকজন মানে নাই করলেই চলে নাকি?